নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি হচ্ছে Susmita, Susmita suman lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো যাই হোক, এটা হচ্ছে সিমইয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এরকম সেমই থাকলে পুজোর সময় একদম জমে ক্ষীর। তো চলো বেশি বক বক না করে ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো ফার্স্টে কিছুটা তেল দিয়ে আমি এখানটা দেখতে পাচ্ছি সেমইগুলো ভেজে নিয়েছি। আর এক মগ আমি এখানটা গরম জল দিয়ে দিয়েছি। আর আগে আমুল দুধ আমি একটি পাত্রে গুলিয়ে রেখেছি, তো সেইটা ভালো করে হয়তো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে একটু গাঢ় করে নেব। তো চলো বন্ধুরা, ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এর মধ্যে আমি তিনটে এলাচ এখানটা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দুটো তেজপাতা আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি ফুটে আসলে তার মধ্যে কিছুটা আমি চিনি অ্যাড করে দেবো। তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি এখানটায় দেবে। তো এখানটায় আমরা চিনি ইউজ করে দিয়েছি। আর এখানটায় কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটাকে নাও করতে পারো, অ্যাভয়েড করে যেতে পারো। তারপরে আমি আরেকটু দুধ দিয়ে দিয়েছিলাম যাতে একটু ঘন হয়ে আসার জন্য। তো একটুখানি ভালো করে ফুটিয়ে নিয়ে আসলে যে ভেজে রেখেছিলাম যে সেমইগুলো সে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার মানে ভালো করে একটু নেড়ে নিলাম। এটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, মিডিয়াম হবে। সামনে দুর্গাপুজো আছে, এইভাবে চাইলে আপনারা বানিয়ে লুচি সুজি এর সাথে সেমই অষ্টমীর দিন এইভাবে রান্না করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ ভালো করে এখানটা আমার জাল হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে কিন্তু টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখানটা ঘি দিয়েছি, আপনারা যারা এটা ঘিটা একটু দিতে পারেন। তো ঘিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তো দেখো ঘি দিয়ে নাড়ার পরে দেখো কতটা সুন্দর একটা কালার এসছে আর দেখতেও কিন্তু সুন্দর লাগছে। তো দেখে না আমাদের সেমাই একদম পারফেক্টলিভাবে রেডি হয়ে গেছে। তো এবারে রুটি পরোটা সাথে পরিবেশন করতে পারো। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।